হচ্ছে সুখের নাগাল পাওয়ার আগে। আমরা রাজপথে ছিলাম, রাজপথে থাকবো, রাজপথে লড়তে লড়তে নিঃশ্বাস ত্যাগ করবো, তবুও রাজপথ ছাড়বো না। কিন্তু আপনারা প্রতারক চক্রের সাথে মিশে কি করছেন? আপনারা যে পরিশ্রম করেছেন সেগুলো বৃথা ফেলে দিচ্ছেন। সেগুলো যে এত কষ্ট করে আপনারা লাঞ্ছিত বঞ্চিত হয়ে রাজপথে ছিলেন, আজ প্রতারক চক্রের সাথে মিশে আপনারা কি হচ্ছেন? আপনারা রাজপথ থেকে সরে যাচ্ছেন। কেন সরে যাচ্ছেন? আপনাদের তো মেধা আছে, আপনারা কেন মেধাগুলো নষ্ট করছেন? আপনারা আসেন, আপনাদের আবারও বলছি, আপনারা আসেন আমাদের সাথে রাজপথে, যেভাবে একত্রিত ছিলেন দুঃসময় সুসময়ে থাকেন। তারপর আর কিছু কথা বলতে চাই যে আমাদের সাথে অনেকেই আছেন যারা এই জিয়া সৈনিক পরিবারকে ভালোবাসেন অন্তর অন্তর থেকে, কিন্তু ভালোবাসতে হবে না, রাজপথে কাজ করতে হবে। কিন্তু আপনারা কিন্তু সেগুলো করেন না। আপনারা বলেন কি আমরা দলকে ভালোবাসি, দলের জন্য অনেক কিছু করছি, কিন্তু সেটা মুখে বললে হবে না, সেটা কাজ করে দেখাতে হবে যে আমরা জিয়া সৈনিক দলকে ভালোবাসি, আমরা এই সৈনিক দলকে বিশ্বের মুখে দাঁড় করাবো, বিশ্বের দেখতে দেখবে যে জিয়া সৈনিক দল বাংলাদেশে একটি দল আছে। কিন্তু আমরা কিন্তু সেগুলো করি না, শুধু মুখে মুখে বলি আমরা জিয়া সৈনিক দল করি। আপনারা রাজপথে আসেন, দেখি যে আপনারা কি কিরকম সৈনিক দল করেন। আপনারা মুখে বললে হবে না, আমরা যেরকম জান দিয়ে ভালোবাসি আপনারাও ভালোবাসেন। আর বেশি কিছু বলে আপনাদের মূল্যবান সময় নষ্ট করতে চাই না। বাংলাদেশ জাতীয়তাবাদী জিয়া সৈনিক দল জিন্দাবাদ, প্রেসিডেন্ট জিয়াউর জিয়াউর রহমান জিন্দাবাদ, অমর হোক তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, জাতীয়তাবাদী জিয়া সৈনিক দল জিন্দাবাদ।